দয়া করে কানে হেডফোন লাগান এবং বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকো, পরে আমাকে দোষ দেবেন না। তো শুরু করি। কাংলাদেশি মানেই হাসির খোরাক আর কাংলাদেশি মানেই বিনোদন। তো এই কাংলাদেশিরা ফেসবুকেই লাফালাফি করতে পারে, ফেসবুকেই চিল্লামিল্লি করতে পারে, আর মাঠে গেলে এদের প্যান্টে হিসু হয়ে যায়। মাঠে গিয়ে এরা গড়াগড়ি করে, ভারতকে দেখলেই এদের প্যান্টে হিসু হয়ে যায়। সম্প্রতি I C C women T twenty world cup চলছে, আমরা সকলে জানি। সেখানে Bangladesh স্কটল্যান্ডের সঙ্গে প্রথম ম্যাচটা খেলে, সেখানে স্কটল্যান্ডকে Bangladesh ষোলো রানে হারিয়ে দিয়েছিল। তারপরে পাকিস্তানিরা শ্রীলঙ্কাকে হারিয়ে দিল একত্রিশ রানে। এরপর নিউজিল্যান্ড ভারতকে আটান্ন রানে হারিয়ে দিল। তারপরই হলো আসল চেঁচামেচি, মানে Bangladeshi এবং পাকিস্তান, মানে দুই পাকিস্তান, দুই ফকিরের স্থান বলতে লাগলো, দেখো দেখো ভারত হেরে গেছে, আমরা জিতে গেছি, ভারত হেরে গেছে, ভারত হেরে গেলেও আমরা জিতে গেলাম। তারপরে ছিল কার সঙ্গে? ইংল্যান্ডের সঙ্গে Bangladesh এর। ইংল্যান্ড ঠুকে দিল একুশ রানে Bangladesh কে। তারপর গতকাল দুটো ম্যাচ ছিল, ভারত Bangladesh ম্যানস এবং পাকিস্তান ভারত ওম্যান। সেখানে Bangladesh কে ভারত যেমন সাত উইকেটে হারালো, সেরকমই মেয়েরাও হারিয়ে দিল পাকিস্তানকে। পাকিস্তান ব্যাট করতে নেমে একশো পাঁচ রান আট উইকেটে, সেই সঙ্গে ভারত করলো একশো আট রান আঠারো দশমিক পাঁচ ওভারে। কিন্তু আমাদের এই ছেলের দল, মানে সূর্যকুমারের অধিনায়কত্বে যে দল খেলছে, তারা Bangladesh কে একশো সাতাশ রানে অল আউট করেছে। কুড়ি ওভারটা ব্যাটাটা খেলতে পারেনি। আর ভারত করেছে একশো বত্রিশ রান এগারো দশমিক পাঁচ ওভার। মানে ভারত যদি ব্যাটিং ফার্স্ট করতো, ভারত যদি টসে জিতে বোলিং নিয়েছিল, গোয়ালিয়রের পিচটা এমনই, ওখানে ব্যাটিং ফার্স্ট যে নেবে সেই হারবে, এটাই তার রেকর্ড আছে। এবং অ্যাজ ইউজুয়াল ভারত টসে জিতে যায় এবং বোলিং নেয়। Bangladesh ব্যাট করতে এসে ল্যাজে গোবরে হয়, আর বল করতে এসে তো মুখ থুবড়ে পড়ে। ভাই কি মার মার ভাই, ছয় ওভারে একাত্তর না বাহাত্তর হয়ে গেছিলো। যাই হোক, তো আমি কাজে ব্যস্ত ছিলাম, খেলাটা আমি দেখতে পাইনি। যখন আমি কাজ শেষ করেছি খেলা দেখি, এ তো খেলা কখন শেষ হয়ে গেছে, আমার আর দেখা হয়নি, আমি হাইলাইটটা দেখেছি মাত্র। তো এখন কথা হচ্ছে যে এই যে পাকিস্তান এবং Bangladeshi ফেসবুকে এসে এত চেঁচামেচি করে, লাভটা কি? এই পোস্টটা দেখুন, এর নাম রাকিবুল, একজন Bangladeshi বলার, এ স্কোয়াডে আছে, কালকে খেলেনি, বেঞ্চে ছিল, মানে বসেছিল, একে খেলানো হয়নি। তো এই রাকিবুল কি বলছে, ভারতকে কোনো প্রতিপক্ষই মনে করি না। সুধীর ভাই, ভারত কোনো প্রতিপক্ষ নয়, ঠিকই বলেছিস, ভারত তোদের কাছে কোনো প্রতিপক্ষ নেই, কারণ তোরা খেলতেই পারিস না।
যে খেলতেই পারে না তার কাছে কেউই প্রতিপক্ষ নয়। প্রতিপক্ষ কাকে বলে? যে সমানে সমানে টক্কর দেবে। যে দল সমানে সমানে টক্কর দেবে তাকে আমরা প্রতিপক্ষ বলবো। কিন্তু যে দল যে কোনো দলের কাছে গিয়ে মুখ থুবড়ে পড়ে তাকে কি প্রতিপক্ষ বলা যায়? তাকে তো বলা যায় এ বশ্যতা স্বীকার করে নিল, মানে দাস। তোরা হলি ভারতের দাস। মানে ভারতের সঙ্গে টেস্ট হোক কি টি টোয়েন্টি হোক কি ওডিআই হোক, যাই হোক না কেন তোরা হারবি। এর আগে ভারত যখন শ্রীলঙ্কা খেলতে গেল, ওখানে ওডিআই সিরিজটা ভারত হেরে গিয়েছিল, টি টোয়েন্টি জিতলেও ওডিআইটা হেরে গিয়েছিল। তখন অনেক ট্রোল করেছিল এই বাংলাদেশি এবং পাকিস্তানের দল। শ্রীলঙ্কা ভারতকে ওডিআই সিরিজে হারিয়ে দিল, সেই কারণে বহু কথা বলেছিল এই বাংলাদেশিরা। সবসময় একটা কথা মনে রাখবেন, চালনি সবসময় সূচকে দেখেই হাসে বা তার বিচার করতে বসে, ঠিক আছে? সেরকমই Bangladesh সবসময় ভারতের দোষ খুঁজে বেড়ায় যে ভারত কোন দোষটা করলো। নিজের যে হাজারটা দোষ রয়েছে, নিজের যে হাজারটা ফল্ট রয়েছে, তারা দেখতে পায় না। আর দেখতে পায় না বলেই এই দেশটার কোনো উন্নতি নেই, বাংলাদেশের কোনো উন্নতি নেই। পাকিস্তান তো একদম শেষ হয়ে গেছে, পাকিস্তানি জনজীবন, পাকিস্তানের মানুষজন একদম বিধ্বস্ত হয়ে গেছে, দেশটা ছেড়ে পালাই পালাই করছে। বাংলাদেশিরাও পালাই পালাই করছে, কিন্তু বাংলাদেশের সরকার সেও বলছে পালাবো। হ্যাঁ, ইউনিস নাকি আছে, সে বলছে ভাই হয়েছে অনেক, আমি আর থাকতে পারবো না, আমি পালাবো, এমন অবস্থা। তাকে কাঠপুতলি রেখে বাকিটা সব ঘোরাচ্ছে আর কি। তো সেরকম অবস্থা, সেনা বলুন যাই হোক সব ঘোরাচ্ছে এরকম, ওখানে এরকমই হয়। তো সে দেশের কোনো ক্রিকেট টিম কেমন আর হবে, কত ভালো খেলতে পারে। এরপরেও দুটো ম্যাচ বাকি আছে, একটা হবে দশ তারিখ, একটা হবে তেরো তারিখ, একটা হবে দিল্লিতে, আরেকটা হবে হায়দ্রাবাদে। তো দিল্লি হোক বা হায়দ্রাবাদ বা যেথায় হোক, একটা ফল যদি ছুরির উপরে পড়ে অথবা ছুরি যদি ফলের ওপরে পড়ে, রেজাল্ট তো একই হবে, ফলটাই কাটবে। তো Bangladesh সঙ্গে খেলাটা দিল্লি হোক কি হায়দ্রাবাদে হোক কি আফগানিস্তানে হোক কি পাকিস্তানে হোক কি যেথায় হোক, পাকিস্তানে তো হবে না কোনো খেলা, আমেরিকায় হোক কি লন্ডনে হোক, যেখানে খেলা হোক না কেন, হারবে কে না কাংলু। কারণ কাংলুরা খেলতেই পারে না। ভারতকে সামনে দেখলেই কাংলুদের ঠ্যাং লড়ে, এরকমভাবে কেলে লড়তে থাকে, বোকা সদারা এরকম হয়ে যায়, ঠিক আছে? ক্যাংলা সদাইরা। এই হচ্ছে Bangladesh. বাংলাদেশি প্লেয়ার হোক কি বাংলাদেশি সমর্থক হোক কে যেই হোক না কেন, বাংলাদেশি মানেই কাংলা, এইরকম হয়, ঠিক আছে? এর আগে টাইগার রবি, এর নাম দিয়েছিল টাইগার রবি, ঠিক আছে? এর বাপ টাইগার না মা টাইগার আমি জানি না, বা টাইগার রবি নাম দিয়েছিল, একে দূর করে দিয়েছে, ঠিক আছে? তো এই ধরনের মানুষজন কাংলা, যারা কাংলু, কাংলুরা সবসময় হেরো। যে সকল কাংলু আমার ভিডিও দেখছো তাদেরকে বলি তোমরা হচ্ছ হেরো। আমার বহু ভিডিওতে কমেন্ট আসে, আপনি সকল কাংলাদের কেন গালাগাল দিচ্ছেন, ওখানে অনেক ভালো কাংলা আছে। দেখো ভাই, একটা আঙুরের থোকা, একটা আঙুর পচেছে, পুরো থোকাটায় পচিয়ে দেবে।
যতক্ষণের মধ্যে পচা মালটাকে বার করছো, পুরো থোকাটা পচে যাবে। কাজেই দশটা কাংলু আছে, তার মধ্যে নটাই খারাপ, একটা ভালো। ওই ভালোটা ভালো থাকবে না, ও খারাপ হয়ে যাবে। দুদিন পরে দেখবে ও গালাগাল দিচ্ছে। তাই আমি কাউকেই ভালো বলি না, আমি পুরো দেশটাকে কাংলা বলি, পুরো দেশটাই খারাপ বলি, ঠিক আছে? ওখানে অনেক হিন্দু রয়েছে যারা ভারতকে সমর্থন করে, অনেক মুসলমান কাংলা রয়েছে যারা ভারতকে সমর্থন করে, তারাও আমার কাছে খারাপ, কারণ কাংলা দেশটাই আমার কাছে খারাপ। ওই দেশটার নামই আমি শুনতে পারি না, Bangladesh, বুঝলা কি না? ওই বাংলাদেশকে আমি শুনতেই পারি, দেখতেই পারি না। আমার মনে হয় দেশটা কবে ভারত হবে, ওখানে কবে ভারতের পতাকা থাকবে, আমি দেশটাকে দেখতে পারি না। ওই ছাগলের দেশ, পাঠার দেশ, মরকটের দেশ, জাম্বুবান, যাই বলুন না কেন, ওই দেশটাকে দেখতে পারি না। ওর সঙ্গে ক্রিকেটটা কেন খেলা হচ্ছে আমি এটাই বুঝতে পারছি না। আমরা খেলবো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের সঙ্গে, আমরা খেলবো সাউথ আফ্রিকার সঙ্গে, আফগানিস্তানের সঙ্গে খেলতে রাজি আছি, জিম্বাবুয়ের সঙ্গে খেলবো, স্কটল্যান্ড, নেদারল্যান্ড সবার সঙ্গে খেলবো, বাট বাংলাদেশের সঙ্গে খেলবো না। এই ছাগলগুলোকে এনে ভারতে খেলানো যাবে না। বিশ্ব হিন্দু মহাপরিষদ এটা বিরোধিতা করছিল যে ওখানে হিন্দু নির্যাতন চলছে, সেই কারণে কাংলাদের নিয়ে খেলানো যাবে না। বাট কেন কাংলারা খেলছে আমার বোধগম্য হচ্ছে না। টেস্ট ম্যাচ খেলা হচ্ছিল ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের আওতায়, মানা যায় যে চ্যাম্পিয়নশিপের জন্য ভারত টেস্ট ম্যাচ খেলছে এবং জিতে গেছে, অ্যাজ ইউজুয়াল কাংলা তো হারবে সবসময় জানি, ঠিক আছে। বাট টি টোয়েন্টি ম্যাচ কেন খেলা হচ্ছে ভাই? কাংলাদের সঙ্গে আমরা ম্যাচ কেন খেলবো? তাহলে পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে হবে। এটা দ্বিচারিতা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে আমরা খেলছি না কেন, বর্ডারে গোলাগুলি করছে, মানলাম। কাংলাদের বিজিবিরা ওরাও তো মাঝে গোলাগুলি করে, বাংলাদেশে ভারত হিন্দুদেরকে অত্যাচার করছে, সেই কারণে ম্যাচগুলো বয়কট করা হবে। বাংলাদেশের সঙ্গে কোনো রকম বাণিজ্য চলবে না, কোনো রকম বাণিজ্য না হোক, আমাদের লস, ওটা অন্য কোনো দেশ থেকে বেচবো, হ্যাঁ সময় লাগবে, বাট ডাইভার্ট করবো। তেরো থেকে চোদ্দো বিলিয়ন বিলিয়নের ব্যবসা হয়, প্রায় এক লক্ষ কোটি টাকার ব্যবসা হয় বাংলাদেশের সঙ্গে, সেটা অন্যদের ডাইভার্ট করা হোক। বাট বাংলাদেশের সঙ্গে কোনো রকম বিজনেস চলবে না, বাংলাদেশের সঙ্গে কোনো ক্রিকেট চলবে না, কারণ কাংলারা অপদার্থ বেইমান, ঠিক আছে? এই যে ম্যাচটা হলো, সেখানে কাংড়া হেরে গেল। ফেসবুক খুলে দেখা যাবে কি আইসিসি চুর, বিসিসিআই চুর, আম চুর, লি চুর, ঘে চুর, কত করে চুর বেরিয়ে যাবে এক্ষুনি, কারণ কাংড়া খেলতে পারে না, তাই তারা চুর চুর করে লাফায়। এই কারণেই কাংড়া খেলতে পারে না, কাংড়া কিন্তু খেলতে পারবেও না। তারা পাকিস্তানকে পেলে দিয়ে এসছে, ভাবছে পাকিস্তান আর ভারত এক, দুটোই একই জিনিস, পাকিস্তানকে পেলেছি ভারতকেও পেলতে পারবো। ভাই তুই তোর বাপকে মেরেছিস বলে ঠাকুরদাকেও মারতে পারবি নাকি? বাপকে মেরে ঠাকুরদাকেও মারতে পারবি, অত সহজ? তোদের পোদে না লোহা গরম করে ঢুকিয়ে দেবো শালার বাচ্চা, দেখবি কেমন লাগে। ছাগলের দেশ, খয়রাতির দেশ, শালা Bangladesh, কাংলুস। এরা আবার ক্রিকেট খেলছে কাদের সঙ্গে? আমাদের সঙ্গে। ছ্যা ছ্যা, লজ্জা লাগে।
Bangladesh খেলাটা দেখলেই লজ্জা লাগে। আবার দেখছি কি ম্যাচের টিকিট নাকি এক ঘন্টা না দু ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। ভাই এত ডিমান্ড Bangladesh সঙ্গে ম্যাচ দেখার, ভাই এটা কোন টিম এরা? আমরা তো জিতবো, এটা এক তরফা গেম হবে। আমরা সবসময় জানি যে Bangladesh সঙ্গে খেলি কি পাকিস্তানের সঙ্গে খেলি, একতরফা গেম হবে। কারণ ভারত আজকে এমন জায়গায় পৌঁছে গেছে, ভারতীয় ক্রিকেট টিম বলুন, ভারতীয় যেই যাই কিছু বলুন না কেন, এমন জায়গায় পৌঁছে গেছে যে পাকিস্তান বা Bangladesh এর কোনো খেলোয়াড় কি কোনো টিম হোক কি কোনো যাই হোক না কেন, ওদেশের বিজ্ঞান বলুন কি ব্যবসা বলুন বা যাই বলুন, এনিথিং, তারা ভারতকে বিট করতে পারবে না, ইম্পসিবল। তারা আজকে সেই জায়গাতেই নেই, তারা আজকে সেই জায়গাতেই নেই যে ভারতকে তারা বিট করবে এসে। কোনো সেক্টরে তারা বিট করতে পারবে, কি স্পোর্টস হোক যাই হোক, নাথিং, তারা আপনাদের নাথিং। তাহলে আমরা কেন পাকিস্তান এবং Bangladesh কে নিয়ে পড়ে আছি? তাদের ম্যাচটা দেখার জন্য এত উত্তেজিত কিসের, এত উন্মাদনা কিসের, এত কেন উন্মাদনা থাকবে তাদের ম্যাচ দেখার জন্য? আমার বোধগম্য হয় না ভাই। আমি জানি না অডিয়েন্স কী ভাবে, বাট যেভাবে দেখছি এদের পাকিস্তানে ম্যাচ নিয়ে ক্রেজ ছিল, এখন সেটা Bangladesh এর ম্যাচ নিয়ে ক্রেজ শুরু হয়ে গেছে। ওদেরকে হারানো অবস্থা আমরা দেখতে চাই, অবশ্যই দেখতে চাই, বাট ভারতের মাটিতে খেলা হচ্ছে Bangladesh এর সঙ্গে, এটা মানতে পারছি না। বিদেশের মাটিতে কোনো টুর্নামেন্ট হয়, সেখানে Bangladeশিরা খেলতে আসে, মানা যায়, কিন্তু কোনো বাইলেটারাল সিরিজ কাংলু এবং পাকিস্তান এদের সঙ্গে কোনো বাইলেটারাল সিরিজ খেলবো না। কেননা বাইলেটারাল সিরিজ খেলে নিজের ক্রিকেটকে উন্নত করতে পারবো না, উল্টো অবনতি হবে। এখন বলবে কেন? এটা যদি আমরা কাংলাদের মতো টিমের সঙ্গে খেলি তাহলে আমাদের লস হবে না? আমরা খেললে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের সঙ্গে খেলবো, আমরা আমাদের লেভেলটা বাড়ানোর চেষ্টা করব। তারা এরা ভালো মাপের টিম, সাউথ আফ্রিকা রয়েছে, এরা ভালো মাপের টিম, শেয়ানে শেয়ানে টক্কর। আমরা একে আছি, দুই তিন চারের সঙ্গে খেলতে পারি, বাট একদম লাস্টের টিমের সঙ্গে খেলবো আমরা। এটা নিজের প্রেস্টিজ বলে কিছু নেই, একদম লাস্টের টিমের সঙ্গে খেলতে হবে, মানা যায় না। তো যাই হোক, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।